তো ভিউয়ার্স দেখুন, এই যে ডিভিআরটার সাথে এরকম কিন্তু খুব সুন্দর একটা অ্যাডাপ্টার থাকে, যেটা হচ্ছে 12 ভোল্ট 1.5 এম্পিয়ারের। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো দেখুন, এটা হচ্ছে Hikvision-এর 8 চ্যানেলের একটা DVR, এটাও কিন্তু হচ্ছে ইকো DVR। তো এই ডিভিআরটা ভিউয়ার্স আমাদের কাছে OfferPrice আছে বর্তমানে। যাদের 8 চ্যানেলের ইকো DVR লাগবে, যারা একটু কম প্রাইসে কিনতে চান, তো এই ডিভিআরটা ভিউয়ার্স আমরা এখন আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো। এরপরে কিন্তু OfferPrice দিব ভিডিওর শেষের দিকে, যাদের লাগবে অবশ্যই আপনারা পুরো ভিডিওটি দেখবেন। তো দেখুন ভিউয়ার্স, এই যে 8 চ্যানেল 1 হার্ড ড্রাইভ, আর এটার মডেলটা একটু দেখুন, DS-7108HGHI-Eco/M1। তো এই ডিভিআরটা ভিউয়ার্স এখন আমরা আনবক্স করে আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স এই ডিভিআরটাতে আপনারা সব ধরনের ক্যামেরাই কিন্তু ব্যবহার করতে পারবেন, অডিও সহ অডিও ছাড়া, ফুল কালার, তারপর হচ্ছে dual light, smart full colour, সব ক্যামেরাগুলাই ব্যবহার করতে পারবেন। তো দেখুন ছোটোখাটোর মধ্যে খুব সুন্দর DVR। এটা কিন্তু ভিউয়ার্স মেটাল বডির একটা DVR। দেখুন এই ডিভিআরটা কিন্তু অনেক সুন্দর একটা DVR, যারা একটু কম খরচে কিনতে চান। এই যে দেখুন Hikvision-এর এখানে খোদাই করা লেখা আছে হিকভিশন। আর এই দেখুন এটা কিন্তু 8 চ্যানেলের। তো এইখানে দেখুন একটা HDMI port আছে, একটা ল্যান পোর্ট আছে, দুটো USB port আছে, আর এটা হচ্ছে অ্যাডাপ্টার কানেক্ট করার জন্য। আর ব্যাক সাইডটা যদি ভিউয়ার্স আমরা দেখি, এই যে দেখুন এখানে কিন্তু একটা হার্ড ড্রাইভ বসবে। আর এই যে এইখানে কিন্তু স্টিকার দেওয়া আছে, এই যে এইখানে কিন্তু দেখুন DS-7108HGHI-Eco/M1, এটা DVR মডেল দেওয়া আছে। তো ভিউয়ার্স এই ডিভিআরটিতে আপনারা সব ধরনের ক্যামেরাই ব্যবহার করতে পারবেন, আপনার ফুল কালার, অডিও সহ অডিও ছাড়া সব ক্যামেরাগুলোই ব্যবহার করতে পারবেন। খুবই চমৎকার DVR। তো এই ডিভিআরটি আপনারা কিন্তু আমাদের শোরুম থেকে 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। এই ডিভিআরটি আমাদের শোরুম থেকে 2 বছর ওয়ারেন্টি সহ একদম বেস্ট অফার প্রাইসে পার পিস DVR মাত্র 2700 টাকা করে নিতে পারবেন। তো ভিউয়ার্স যাদের 8 চ্যানেলের DVR লাগবে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স দেখুন এই যে ডিভিআরটার সাথে এরকম কিন্তু খুব সুন্দর একটা অ্যাডাপ্টার থাকে, যেটা হচ্ছে 12 ভোল্ট 1.5 এম্পিয়ারের। এটা হচ্ছে DVR অরিজিনাল চার্জার। তো ভিউয়ার্স এরকম নতুন নতুন ভিডিও আপলোড করতে আবার বলছি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। একই নামে আমাদের ফেসবুক পেজ আছে, অবশ্যই আমাদের ফেসবুক পেজকে আপনারা ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।